দেখুন প্রথমে আপনারা সবাই দেখেছেন যে কীভাবে ভাবে গরুগুলোকে বেঁধে তারা নিয়ে যাচ্ছে সেখান থেকে আমরা গরুগুলোকে রিলিজ করি এবং তাদেরকে যখন আমরা পেপার জানতে চাই তাদের কাছে লাইফ ক্যারিং একটা যে গাইড গরু পার করবে লাইভ ক্যারিং একটা পেপার থাকা দরকার সেই পেপার তাদের কাছে ছিল না তাদেরকে যেভাবে নিয়ে যাচ্ছে ওদের কি নিয়ম জানে তারা যে কীভাবে গরুকে নিয়ে যেতে হয় প্রথমে তো ওদের নামে কেস আমি করবো এরপর এখনই মেল করব ওদের নামেই আমরা কেস করব এবং অবশ্যই ওখানে অতিরিক্ত জনতারা ছিল তারা তাদেরকে বেঁধেছে তাদেরকে হয়তো মারধর করেছে সেটা অতিরিক্ত জনতা করেছে এটা বলতে পারি একশোটা কেস খেতে রাজি আছে একটা গুরু পেরোত দেবো না একশো বার করবো একশো বার কান ধরে তাদেরকে উদ্বাস করাবো চিন্তা আমরা করিনি এই এগুলো মিথ্যা অভিযোগ আসলে কিছু তৃণমূলের নেতা যারা কাঠমানি খাচ্ছে যারা টাকা পয়সা পাচ্ছে তারাই এইসব বলা করাচ্ছে আসলে তারা চায় যে মুসলিম হিন্দু বলে বলে এই মুসলিমদের ভোটগুলোকে কনফার্ম করা এবং তাদের দায় খাটতে আঘাত লাগছে এবং আসলে এবার তো যারা গরু পাচার করে তাদেরকে টাকা দেওয়া বন্ধ করে দেবে এই নেতাদেরকে যাতে ভাগ যাতে কনফার্ম হয় তার জন্য এইসব আমার নামে মিথ্যা অভিযোগ করছে কিন্তু তাদেরকে বলে দিচ্ছি তোদের ভাত পাওয়া তো দূরের কথা একটা গরু বেরোতে দেবো না একশো থেকে হাজারটা কেস করুক আমি আবার উঠে দাঁড়াব জেল যেতে রাজি আছি কিন্তু গরু পাচার হতে রাজি যেতে রাজি নয় যে দিতেই পারে অভিযোগ করতে পারে কিন্তু অভিযোগ সেটা প্রমাণ করার জন্য কোর্ট আছে সেটা কোর্টে ফেসলা হবে মারধর করেছি না মারধর করিনি কিন্তু এইটুকু বলতে পারি গরু বেরোতো আমি অনেক চব্বিশ ঘন্টা দেখেছি গ্রেফতার হবে